বন্ধুরে।
দাদা দাদির প্রেমের কাহিনী তোমরা দেখতে থাকো বন্ধুরা, তোমরাও তো পাগল হয়ে যাবে দাদা দাদির।
রাখো তোমার বুকে ধরিয়া ও বন্ধুরে।
মানুষে যে কয় বুড়া হয়ে গেছে, এখন আর ওই কি করব? বুড়া হইলে বন্ধুরা সবকিছু শেষ হয় না, এটা কি তারই প্রমাণ নমুনা, কেয়ামত হবার বেশি।
समझ रहे हो? समझ रहे हो आप?
রাখো তোমার বুকে ধরিয়া, আমি হারাই যদি তোমায় বন্ধু, যাব গো মরিয়া বন্ধুরে। রাখো তোমার বুকে ধরিয়া।
পরের পার্ট এটা আমি দিতাছি তুমি।
ये दिल आशिकाना, ये दिल आशिकाना, ये दिल आशिकाना, ये दिल।
অ্যাকচুয়ালি এখান কিরে আবার কি কমু, এখান কিরে দিল আশি কানা লাগিয়ে গেছে না, এখান কিরে ভালোবাসার দূর বাইরে গেছে, দিল আশি কানা দিল। ঠিক আছে ঠিক আছে, খেলা তোমার খেলা ঠিক আছে। আবার দর্শক ভাইয়েরা, খালি কি ভিডিও দেখলে হইব? চ্যানেলটা সাবস্ক্রাইব আর লাইক কমেন্ট শেয়ার করা লাগবে না? খালি ভিডিও দেখলে হইব নাকি? চ্যানেল সাবস্ক্রাইব লাইক করে দিবে।
ওরে সাবান দিয়া কয়লা ধুইলে যাইবে কি ময়লা, সাবান দিয়া কয়লা ধুইলে যাইবে কি ময়লা। রূপে সুন্দর কি আসে যায় অন্তরে কালা, তোমার রূপে সুন্দর কি আসে যায়।
এই আপুরার ভিডিওটা দেখা তো কিরম সুন্দর লাগে। আর এই খানকি মাগির ভিডিওগুলো দেখছো তো? এই আপুরার ভিডিও দেখা যদি ভালো লাগে একটা লাইক, একটা কমেন্ট, একটা আর চ্যানেলটা তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এটা আমার রিকোয়েস্ট। তো অবশ্যই সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, খুদা।